বাংলার প্রাচীন জনপদ এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। প্রাচীন বাংলায় পুন্ড্র নামটি ছিল একটি। উত্তর ক, জনপদের। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? প্রশ্নটি এসেছে 44তম এবং 42তম বিসিএস এর। উত্তর ক, পুন্ড্র। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, মহাস্থানগড়। বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, পুন্ড্র। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম কি ছিল? প্রশ্নটি এসেছে 12তম বিসিএস এ। উত্তর গ, পুন্ড্রনগর। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? উত্তর গ, মহাস্থানগড়। বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়? উত্তর গ, উত্তর পশ্চিমবঙ্গ। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? উত্তর খ, রাজশাহী। রাজশাহীর উত্তরাংশ, পশ্চিমাংশ, রংপুর, দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত। প্রশ্নটি এসেছে 19তম বিসিএস এ। উত্তর খ, বরেন্দ্রভূমি। বরেন্দ্রভূমি নামে পরিচিত।
উত্তর ঘ, রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? উত্তর খ, পুণ্ড্রবর্ধন। গোপালগঞ্জ জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গ, চন্দ্রদ্বীপ। নিচের যেটি বাংলার প্রাচীন জনপদ, প্রশ্নটি এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক এবং গ, চন্দ্রদ্বীপ ও হরিকেল। বর্তমান পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে তৎকালীন কোন জনপদ গড়ে উঠেছিল? উত্তর ক, হরিকেল। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলের জনপদকে কি বলা হতো? উত্তর গ, বরেন্দ্র।